দেবী হস্তস্ত্রায় স্বাহা। ওম মুন্ডমালায় স্বাহা। ওম খড়গায় স্বাহা।
তেজপাতা না, আরে খিচুড়িটা খাও। আজকে রান্না যেন পুরো অমৃত হয়, তাই তো?
ও জয় তারা মা মাগো, রান্না যেন হয় মহাপ্রসাদ হয় আমার রান্না।
মহাপ্রসাদ। একটু তাকাও এদিকে, সকাল থেকে বহুত ব্যস্ত।
ব্যস্ত, আমি একটু সময় পাচ্ছি না।
আর এখানে আমাদের কাটাকাটি চলছে। এখানে ঠাম্মারা কেটে রেখেছে। কি কি কাটা হয়েছে দেখি। কুমড়ো, বাহ, কি আবার কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাপ্রসাদ হয় তাই তো?
ও মহাপ্রসাদই হবে। আমার বাড়ি যতবার কালী পুজো হয় ততবারই প্রসাদ এত সুন্দর হয়।
মশলা রেডি করা হচ্ছে। এখানে কি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে হচ্ছে দারচিনি, এলাচ। এই যে মামা চলে এসেছে, সারাদিন সকাল থেকে প্রচুর ব্যস্ত, আর পুরো কাজটা একা হাতেই নামাচ্ছে। আর এখানে আমাদের ঠাকুর, এ হচ্ছে এখানকার স্পেশাল ঠাকুর, চাকদার বিখ্যাত, যেখানে আজকে আজকে কি কি হচ্ছে?
ওই তো লাবড়া হচ্ছে, পায়েস হচ্ছে আর খিচুড়ি।
আর আমি ঘরের পুজো দেবো, আসি ঘরে পুজো দেবো, ঘরে ঘরে মায়ের পুজো দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। আর এখানে সব মশলাপাতি এখন গোছানো চলছে। এটা গরম মশলা না?
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, এটা জয়ত্রী।
এলাচ, মানে তো গরম মশলা তৈরি করছো। জয়ত্রী,
আচ্ছা দাঁড়াও, এটা লবঙ্গ, এটা লবঙ্গ,
হুম, এটা দিয়ে একটা মিক্সচার তৈরি হচ্ছে যেটা কিনা মশলাতে লাগবে। আচ্ছা, এখানে ভুজ্য দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে উনুন পুজোর জন্য, তোমরা দেখলে এক্ষুনি। এর পুজো হচ্ছে সকাল সকাল। কোথায় গেল মা কালী, যেখানে তুমি শাড়ি পরিয়েছ?
ওই যে, ওই তো মা আমার, ওই যে মা, ওই যে মা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাহ, হ্যাঁ, এটা নৈহাটির বড় মা।
নৈহাটির বড় মা, নৈহাটির বড় মা আমার ঘরে চলে এসে।
হ্যাঁ, এই হচ্ছে ছোট মামির সিংহাসন। ওকে,
হ্যাঁ ভোগের আমি উপরে সব দিচ্ছি। আমি এখন
এইখানেও কিছুটা মালা আনা হয়েছে, আরো লাগবে।
মাকে
এখন ঠাকুরের পুজো দেওয়া হচ্ছে সকাল সকাল। আচ্ছা, কি ভাজা হচ্ছে গো?
লাল আলু।
লাল আলু।
হুম,
হ্যাঁ, লাল আলু ভাজা হচ্ছে। আর এটা কি নর্মাল আলু?
হ্যাঁ, গোল আলু।
গোল আলু।
হ্যাঁ
তাহলে লাবড়ার ভাজা কি এখন থেকে শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এখন তো শুরু হয়েছে, ঘন্টা দুই তিনেক লাগবে।
আচ্ছা, তিন ঘন্টা লাগবে।
হ্যাঁ দাদা,
আজকে টোটাল তিনশো লোকের রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ
বাহ, এখানে আমাদের আরেকটা কড়াই রাখা রয়েছে, আর এখানে মশলা। মামা পায়েসটা হয়ে গেছে, একবার দেখো। আর আমাদের পায়েস রেডি হয়ে গেছে। হ্যাঁ, ঘন্টা তিনেক আরো লাগবে আমাদের লাবড়া সবজি ভাজতে। আর কি কিছু বাকি আছে আমাদের? না। দশকর্মা কটা বাকি আছে না
দাড়ি কাটবো
আজকে?
সেটা কিনতে লাগবে না তোমার, আমার দেখতে লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি বান্টি আর তোমরা দেখছো The bong fatafati। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এখন আমি বর্তমানে রয়েছি হচ্ছে চাকদাতে। আর চাকদাতে আমি ছোট মামার বাড়িতে রয়েছি। ছোট মামার বাড়িতে আজকে কালী পুজো, তাই সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। প্রচুর মানে প্রচুর, ঠিক আছে। একবার সিলিন্ডার তুলে দিলাম, একবার ওভেন তুলে দিলাম, তারপরে অনেকগুলো কাজ হলো। আর এখানে বৌঠানও রেডি হয়ে গেছে।
এখন এখন তাড়াতাড়ি ঘুরবো।
এখন আমরা যা আমরা এখন যাবো কোথায় আজকে?
হাই, আজকে এই সাতবাড়ি ভিক্ষা করে মায়ের পুজো দিতে হয়, তাই সাতবাড়ি যাবো।
সাতবারই ভিক্ষা করে মায়ের পুজো দিতে হয়, তাই জন্য বৌঠান কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
মায়ের ভোগের ট্রাই দেবো, মিষ্টি দেবো।
আর আর কজন যাবো আমরা?
এই সাত আটজন যাবো।
সাত আটজন যাবো। তা ওদেরকে তুমি রেডি করো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা আজকে সকাল থেকে যেইটুকু করবো পুরোটাই তোমাদের সামনে দেখাবো ব্লগ আকারে। আর বৌঠান কিন্তু আমাকে, আমার বৌঠান নয়, আমার মামি, ছোট মামি।
মামি
আর আমি ছোটবেলা থেকে ছোট মামিকে বৌঠান বলে ডাকি, ঠিক আছে। তো বৌঠানের বাড়িতে আজকে যেহেতু কালী পুজো,
ওরা ধৈর্য ধরো, পুজোটা পুরো দেখাবে পুরো।
পুরোটা দেখো। আর আজকে বৌঠানি বলেছে শুভ তুই আজকে আমার বাড়িতে একটু ব্লগটা করিস, তাই তো?
হ্যাঁ, আর একদম সাড়ে তিনটে চারটে অবধি পুজো হবে, তিনটে ব্রাহ্মণ আসবে, আর যজ্ঞ সেই যজ্ঞ পাঁচ পাঁচ কেজি বেলকাঠ, এক কেজি ঘি, একদম সেই যজ্ঞ হবে।
আর ব্লগ কিন্তু স্মৃতি হিসেবে থেকে যায়, ঠিক আছে।
তোমরা অপেক্ষা করো, সব দেখতে পারো।
আর মা কখন আসবে?
মা, হ্যাঁ মা বাজনা আসবে সাড়ে চারটে, মা পাঁচটায় আসবে।
বিকালে, মামা বললো। বাজনা বাজাতে বাজাতে আমরা যাবো, ঠিক আছে। চলো আজকে পুরোটাই দেখাবো। এবার আমরা যাবো হচ্ছে সাত বাড়িতে, সাতখানা বাড়িতে ভিক্ষা করে তারপর সেটা দিয়ে পুজো হবে। আমার তো বেশ ভালো লাগছে। আর সবাই একবার করে হলেও কমেন্টে লিখে দিও জয় মা কালি, ঠিক আছে। তাহলে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ। আমার ছেলে বামা, আমি মা তারার ভক্ত, মা তারার অনেক সাধনা করে এই বামাকে পেয়েছি। এই হচ্ছে আমার বামা খাপা।
এ হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এই আমার বামা, মায়ের তারা মায়ের সাধনা করে এই বামাকে আমি পেয়েছি, তাই নাম রেখেছি বামা।
আজ বা এই হচ্ছে ছোট মামার ছেলে।
হ্যাঁ হাই।
একটু হাই করে দে। আজকে সারাদিন কি হবে, অনেক মজা হবে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ
আর ওদেরকে ডেকে নিয়ে আসো, চলো।
হ্যাঁ
আমরা প্রথম বাড়িতে এসে গেছি, তাই তো?
হুম, মোবাইলে ইউটিউবে দেখবি, ইউটিউবে।
এখানে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আমরা, এটাও সিদ্ধ হয়ে গেছে। সবজি ভাজা কমপ্লিট, বেগুনটা ভাজা হচ্ছে। বাহ। আর এখানে মশলা বাটা চলছে, এখানে সব মশলাপাতি রয়েছে। এখানে এই মশলাটা হচ্ছে ভাজা মশলা, যে মশলাটা ঠাকুরের স্পেশাল। খিচুড়ি রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
খিচুড়ি নামানো চলছে, একেবারে গরম গরম খিচুড়ি। কটা বাজে গো?
হ্যাঁ, সাড়ে চারটে বাজে মনে হয়।
সাড়ে চারটে নাকি? সাড়ে চারটের মধ্যে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। বাহ, তিন গামলা খিচুড়ি হয়েছে। মাসি খিচুড়িটা নামাচ্ছে, আর এদিকে মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানে এক্সট্রা কি ডাল রয়েছে, চাল রয়েছে, এটা কি পরের লটে?
হ্যাঁ, পরে বাজে।
পরের লটে লাবড়ার তরকারি হয়েছে,
হ্যাঁ, লাবড়া পায়ে
দেখতেই পাচ্ছ লাবড়া। পায়েসটা কোথায় গেল?
ওই তো পর
এই যে
এই
এখানে পায়েস রয়েছে। প্রায় অনেকক্ষণ পর আমি এসেছি, ঠিক আছে, ক্যামেরার সামনে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, তার কারণ সবাই কাজ করছে এখানে, আমি সকাল থেকে কাজ করেছি, তাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর রান্না বান্না হচ্ছে, আর এখানটাতেই খাওয়া দাওয়া হবে আজকে রাত্রেবেলা। আর সেট আপ করতে আসবে ছেলে পুলে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর নিচে সোনামাসি ভোগ রান্না করছে, সেটাও দেখাবো। আর কালকে রাত্রেবেলা যেহেতু আমি এসেছি, আর মা এখন ঢুকলো বিকেলবেলা, পুজোর দিনেই মা এসেছে। আর মায়ের সাথে এসেছে আমাদের পরিবারের ছোট্ট সদস্য বিট্টু। মা আর বিট্টু মিলে এসেছে ক্যান্টনমেন্ট থেকে চাকদা। সোনামাসি এসে গেছে, এখনো ভাগনা আসেনি, মামুন দিদি আসেনি, জামাইবাবু আসেনি, এরা আসবে রাত্রেবেলা। আহ ফাটিয়ে মজা হবে, সবটাই হবে। আর যারা যারা এখনো কমেন্টে জয় মা কালি লেখুনি, তাড়াতাড়ি একবার করে জয় মা কালি লিখে ফেলো তাড়াতাড়ি। আকাশ দেখতেই পাচ্ছ, রোদও আছে আবার বৃষ্টিও পড়ছে।
বৃষ্টিটা যেন আজকে না হয়, তাহলে পুরো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। এটা আমাদের প্যান্ডেল, আর এখানে রান্না বান্না চলছে। আর এখানটা পুরো টেবিল বসবে। এখানটায় প্রথমে আমি বলে রাখি ধোয়া কেন, হ্যাঁ ধোয়া তার কারণ হচ্ছে এখানে ডিমের ট্রে, কারণ এখানে সোনামাসি ভোগের রান্না রান্না করছে, তাই মশা কামড়াচ্ছে আর দেখছে। যাই হোক, এখানে মা কালীর কাছে যে ভোগটা হবে সে ভোগের রান্নার জন্য নারকেল কুড়ানো আছে। এটা সবজি যেটা নুন আর হলুদ দিয়ে মাখানো। নুন কি ব্যবহার করেছো? আচ্ছা, আর কথা কম বলতে হবে, তার কারণ ভোগের রান্না করতে করতে কথা বলা যাবে না। আর এখানে ময়দা মাখা রয়েছে। পায়েসটা কোথায় রেডি? এই যে পায়েসও রেডি হয়ে গেছে। আর এটা কি হচ্ছে এটা দেখি।
আমের চাটনি।
আচ্ছা, চাটনির জন্য আমটাকে বসানো হয়েছে। এখানে পুরো ভোগের রান্নার দায়িত্ব সোনামাসির ওপরে। সোজা আজকে ধুবুলিয়া থেকে চাকদা চলে এসেছে সোনামাসি, রান্না করবে, মায়ের পুজো দেবে। তুমি উপোস আছো না? হ্যাঁ অবশ্যই উপোস আছো, নাহলে তো ভোগের রান্না করতে পারবে না। এখানে আর এটা দিয়ে কি হবে? পাক। আচ্ছা, খইয়ে গুড় দেওয়া হবে। যাই হোক, আর এই একটা জায়গাতে রান্না করছে। আমাদের বিকেল হয়ে গেছে আর ফল এসে গেছে, ফল মালা যেগুলো দরকার ছিল সবই এসে গেছে। যে ফুলগুলো আনার বাকি ছিল সেগুলো আনা হয়ে গেছে। বিট্টু এসে গেছে, মা বিট্টুকে নিয়ে চলে এসেছে। তাই তো, তুমি কোথায় এসেছো?
বলো কোথায় এসেছো বলো।
জোরে জোরে।
দে
আর এখানে সোনামাসি রান্না করছে। বিট্টু চলে এসেছে। এ বিট্টু, তুমি কোথায় এসেছো?
বলো, মামা বাড়ি মাসি বাড়ি বলো। হ্যাঁ ধুইয়ে দেবো, আগে বলো।
চলো আমরা ঠাকুর আনতে যাবো, চলো চলো ঠাকুর আনতে যাবো। কিরে, এখানে সবাই টোটো করে স্টার্ট করে উঠে গেছে, বিট্টুও ওখানে চলে যাচ্ছে, আমাকে সবাই একা রেখে চলে যাচ্ছে। আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এ
ওইটার মধ্যে ছোট ঘন্টা থেকে বড় ঘন্টা আছে তো, হ্যাঁ ওই দিকটা।
খাবার নিয়েছিলাম, খাইছে? ও দিলাম তো, আরে বাবা যাবে না, জোর করে নিয়ে গেছে, যাবে না।
আসো, ওই যে বাবু ফটো তোলো।
এই ইউটিউব করতেছে, ইউটিউব ডাকে দিতে পয়সা, ইউটিউব অনেক লোক দেখে।
এই দাদা,
কোথায় গেল একটু নাড়ো খিচুড়িটা দেখি।
ভালো লাগবে, জল ফুটবে তখন ভালো লাগবে।
হ্যাঁ
এই তো, হ্যাঁ ওই দেখো।
তা সব রান্না হয়ে গেছে?
এই এগুলি কি এখানেই পড়ে থাকবে সব? না না, আমি সব গুছিয়ে দিয়েছি। তুমি কেন বলছি বলো তো?
আমাদের ভোগ প্রায় শেষ, ভোগের রান্না এখানে লুচি বেলা হচ্ছে। সোনামাসি অনেকক্ষণ ধরে করে যাচ্ছে একার হাতে পুরোটা গুছিয়ে, আর বাকি রয়েছে এই ভাজাটা, তাই তো সব আমাদের হয়ে গেছে।
হুম,
ভোগ আজকে কি কি হয়েছে তুমি জানো?
হ্যাঁ,
কি কি হয়েছে? এই বা হ্যাঁ
লুচি, লুচি, সুজি, পায়েস, তারপরে খিচুড়ি, পাঁচ রকম ভাজা, চাটনি।
একা একা মানুষটা করেই যাচ্ছে তখন থেকে উপোস। লুচি ভাজা হচ্ছে। আচ্ছা সব কটা লুচি করবে গো?
হ্যাঁ, কেমন?
ও মা, সব কটা করবে?
হুম হুম হুম।
হ্যাঁ সোনামাসির হাতে এমনি ওটা অটোমেটিক, তাই তো বলছে তোমার হাতে ফুলকো লুচি, এটা তো হবেই, তাই তো, এটা তো গ্যারেন্টি।
কি?
হ্যাঁ খিচুড়িটা ভালো হয়েছে মা? হ্যাঁ
খুব ভালো, খুব ভালো।
কেমন হয়েছে? খুব ভালো। দেখাচ্ছি তোকে সামনে থেকে কেমন হয়েছে খিচুড়িটা। এই যে ছোট মাসি, কেমন হয়েছে খিচুড়ি?
খুব ভালো।
ভালো হয়েছে?
ভালোকে ভালো বলতে হবে,
হ্যাঁ ভালোকে ভালো বলতে হবে।
অবশ্যই, হ্যাঁ ভালোকে ভালো বলতে হবে অবশ্যই।
ভালো করেছে বলো খিচুড়িটা মা, ভালো হয়েছে?
খুব সুন্দর।
খাও একবার। তেজপাতা না, আরে খিচুড়িটা খাও। এটা কিন্তু ভিডিওতে যাবে, আমি কিন্তু ইয়ার্কি মারছি না কিছু।
কি হয়েছে? আমি তেজপাতা উঠাচ্ছি যে।
খাবারটা খাও, খিচুড়িটা নাও, ঠিক আছে?
হ্যাঁ।
তেজাধিপতে রক্তবর্ণায় ত্রিশূলহস্তায় শাগবাহনায় সপরিবারায়।
নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জাং যোমায় পেতাধিপতয়ে কৃষ্ণবর্ণায় দণ্ডহস্তায় মহিষবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম খাং নৈরিতায় রক্ষাধিপতয়ে ধূম্রবর্ণায় খড়গহস্তায় অশ্ববাহনায় সপরিবারায় নমঃ। সপরিবারায় নমঃ। সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পাং বায়বে প্রাধিপতয়ে ধূম্রবর্ণায় অঙ্কুশহস্তায় মৃগবাহনায় সপরিবারায় নমঃ।
কিছু বল, তোমার নাম কি?
এতে গন্ধপুষ্পে ওম কাং কুবেরায় যক্ষাধিপতে শুক্লবর্ণায় নরবাহনায় গদাহস্তায়।
এখানে এখন পুজো চলছে।
সগীত সজ্জত্রায় ওম বিঘ্ন বিনাশায় গঙ্গণেশায় স্বাহা। ওম বিঘ্ন বিনাশায় গঙ্গণেশায় স্বাহা। ওম বিঘ্ন বিনাশায় গঙ্গণেশায় স্বাহা। ওম স্বাহা। ওম হেস্ব সদাশিব মহাপেত পদ্মাসন সবরূপ স্বাহা। ওম হেস্ব সদাশিব মহাপেত পদ্মাসন সবরূপ মহাদেব স্বাহা। বাইরের দিকে সব হয়ে গেছে তো সব। সগীত সাজ্জনত্রায় দেবী হস্তস্ত্রায় স্বাহা। ওম মুন্ডমালায় স্বাহা। ওম খড়গায় স্বাহা। ওম অভয় স্বাহা। ওম কপালিনে স্বাহা। ওম চন্দ্রমালায় স্বাহা।
দিচ্ছি দিচ্ছি। আর দেখো ওই ঘটির সামনে ওই ঘটির জলটা কাকার জন্য দেবে।
কি হলো, চারটে বাজে ঘুম পেয়ে গেল নাকি?
ওই দইটা দাও, ওই দইটাই দাও।
এই চকরা কি পুড়ে দেবে নাকি না?
না, চোকলা দিলে ধোয়া হয়ে যাবে, আর চোকলা দিতে হবে না।
শান্তি দেবই স্বাহা। ওম শান্তি দেবই স্বাহা। ওম শান্তি দেবই স্বাহা। ওম শান্তি দেবই স্বাহা। ওম শান্তি দেবই স্বাহা।
দেবো,
হুম, তোমার যাও না। এই আমাদের এখন ঠাকুর নিতে হবে।
পড়িয়ে দাও।